ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করতেছেন, মনিটাইজেশন অন করে লক্ষ টাকা ফেসবুক থেকে আয় করবেন, কিন্তু আপনার অজান্তে আপনি ছোট্ট একটি ভুল করেছেন, যে ভুলের কারণে আপনার এই পেজে আপনি কখনোই মনিটাইজেশন সেটা আপনি পাবেন না। আর যদি মনিটাইজেশন পেয়ে থাকেন, মনিটাইজেশন পাওয়ার পর যদি এরকম কোনো ভুল করে থাকেন, আপনার মনিটাইজেশন হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই ফেসবুকের নিয়ম নীতি গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে এবং আজকের ভিডিও দেখাবো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন। যাদের ফেস বা প্রোফাইলে এই সমস্যাটা চলে এসেছে তারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। যাদের এখন পর্যন্ত এই সমস্যাটি আসে নাই তারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। যে ছোটোখাটো ভুল হয়তো আপনার অজান্তে আপনিও করে ফেলতে পারেন, যার কারণে আপনার স্বপ্নটাও মাটির সাথে মিশিয়ে যেতে পারে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন you can recommend your profile content. আমি এখানে আমার আমার এই পেজ বা এই প্রোফাইলে যে কন্টেন্টগুলো রয়েছে ওই কন্টেন্টগুলো আমি ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করি নাই, যার কারণে আমার পেজের মাধ্যমে এই সমস্যাটা চলে এসেছে। তো এখন আমি এই সমস্যাটার সমাধান করব। সমাধান করার জন্য আমি এখানে রিভিউ কন্টেন্টে ক্লিক করে দিচ্ছি। রিভিউ কন্টেন্টে ক্লিক করলে আমি দেখতে পারবো আমার কোন ভিডিওতে সমস্যা রয়েছে এবং কোন দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা পোস্ট দেখাচ্ছে। আমি এখানে দুইটা পোস্ট করার কারণে আমার এই পেজের মাধ্যমে এই সমস্যাটা এসেছে। আমি এখন চাইলে এই ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারি। এখন এই ডিলিট অপশনে ক্লিক করে যদি ডিলিট না হয়, আরও অনেকগুলো পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিগুলো আমরা কাজে লাগিয়ে সমস্যাটা সমাধান করে নিতে পারবো। আমরা আগে এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু ক্লিক হচ্ছে না, মানে এখান থেকে ডিলিট হচ্ছে না, যার কারণে আমি এখানে এই পোস্টের উপরে ক্লিক করে দিচ্ছি। প্রথম পোস্টের উপরে ক্লিক করার পরে এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন, আমার যে পোস্টের মাধ্যমে সমস্যা রয়েছে, প্রফেশনাল ভিডিও এডিটিং। এরপরে একটি লেখা দেখতে পাচ্ছেন যেটা ইংলিশে, আমি পড়লে আমার হয়তো এই ভিডিওতে সমস্যা হতে পারে, যেটা আমি একেবারে ফ্রিতে দেখিয়ে দিয়েছিলাম। ফ্রিতে দেখানোর কারণে এবং এই অপশন এই আমার এই লেখার কারণে কিন্তু সমস্যাটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে যে বিষয়টা লিখেছিলাম ক্যাপকাট প্রো, এবং এখানে যেটা লেখা আছে এবং এখানে যে লেখা আছে আমার এই লেখার কারণে সমস্যাটা চলে এসেছে। কারণ আমি দর্শককে একেবারে ফ্রিতে দেখিয়েছিলাম, আর এটা একেবারে ফ্রিতে যে ব্যবহার করা যে ফেসবুক গাইডলাইন অনুযায়ী নিষিদ্ধ এবং ইউটিউব গাইডলাইন অনুযায়ী নিষিদ্ধ, কারণ এগুলো গুগল থেকে কিন্তু এই স্টেপগুলো কিন্তু দিয়ে থাকে। তো আমরা যদি এখানে এখন আমরা যদি এখানে এই অপশনে ক্লিক করে দিই, শিডিউলে ক্লিক করে দিই, শিডিউলে ক্লিক করে দিলে এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন।
এই অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এই অপশনের উপরে ক্লিক করলে ফেসবুকের যে গাইডলাইনগুলো রয়েছে সে সম্পূর্ণ গাইডলাইন আমাদের এখানে শো হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে গাইডলাইনগুলো অবশ্যই পড়ে নিতে পারেন, কারণ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ফেসবুকে টিকে থাকতে হলে এই গাইডলাইনগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। তো আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, সি অপশন, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে ডিলিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন। আমি ডিলিট বক্সে ক্লিক করে দিলাম। ডিলিট বক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও ডিলিটে ক্লিক করে দিচ্ছি। ডিলিট হচ্ছে কি না সেটা আমি এখনও জানি না, যার কারণে আমি এখানে আবারও ডিলিট বক্সে ক্লিক করছি। ক্লিক করে আবার এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাগে যাচ্ছি। ব্যাগে আসার পরে আপনার নিচের দিকে যদি আরও অনেকগুলো পোস্টের কারণে এই সমস্যাটা এসে থাকে, সেই সমস্ত পোস্টের উপরে ক্লিক করে করে এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। এইভাবে কাজগুলো করে নিলে আপনার সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো আমার এই সমস্যাটার সমাধান হচ্ছে কিনা। আমি এখান থেকে একেবারেই ব্যাগে চলে যাচ্ছি। এখান থেকে আমার প্রোফাইলে চলে আসলাম, একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পরে আমি এখানেও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি রিকমেন্ডেশনে ক্লিক করে দিচ্ছি। রিকমেন্ডেশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার সমস্যাটা নেই, সমস্যাটা এখন সমাধান হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে সমস্যার সমাধান করে নেবেন এবং ফেসবুকের যে নিয়ম নীতিগুলো রয়েছে ওগুলো অবশ্যই মেনে চলবেন, ফেসবুক গাইডলাইনগুলো মেনে চলবেন। ফেসবুকের টিকে থাকতে হলে ফেসবুক গাইডলাইনগুলো অবশ্যই আপনাকে মেনে চলতেই হবে। তো যারা এখন পর্যন্ত আমার এই পেজটি ফলো করেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এই ভিডিও দেখে যদি আপনার এক বিন্দু উপকার হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে দিবেন। সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।